আর কত দূরে নিয়ে যাবে মরে হে সুন্দরী বল কোন পার ভিড়বে তোমার সোনার তরী যখনই সুধাই ওগো গবিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনী বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোথায় চলেছি কিসে অন্বেষণে বল দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বরতল দিগবধূ যেন ছলো ছলো আঁকি অশ্রু জলে কোথায় কি আছে আলয় তোমার উর্মিমুখর সাগরের পার মেঘচুম্বিত অস্তগির চরণতলে তুমি হাস শুধু মুখ পানে চেয়ে কথা না বলে হু করে বায়ু ফেলিছে শতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীর দিকে চেয়ে নাহি হেরিত অসীমিরোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারই পরে ভাসে তরুণী হিরণ তারই পরে পরে সন্ধ্যা কিরণ তারি মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম ডেকে তুমি কে যাবে সাথে চাহিনু তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হোথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে মুখ পানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু উঠি আছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরণী কোথা চলে যায় হেরি নামিছে তপন অস্তা চলে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোথায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পরিবে ঢাকা শুধু ভাসে তব সৌরভ শুধু কানে আসে রব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবশ সরি ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা আছো গো করহ পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি